সুন্দর হবে বলেই যে সে মানুষটা ভালো হবে তা কিন্তু না। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? এই যে দেখেন মূলা, মূলাটা দেখতে কতটা সুন্দর তাই না? বাট এটাকে কিন্তু অনেকেই পছন্দ করে না, তাদের কাতারে আমিও আছি। আমার মূলাটা কিন্তু একদমই পছন্দ না, তারপরও কিছু করার নেই, মাঝে মাঝে অপছন্দের জিনিসগুলোও কিন্তু পছন্দ হয়ে যায়। যেমন মূলাটা আমার এখন অনেক পছন্দ হয়ে গিয়েছে। যাই হোক, মূলা কিন্তু আজকে রান্না করছি সামুদ্রিক মাছ দিয়ে, সেটা হচ্ছে সামুদ্রিক চিংড়ি। আমার হাজব্যান্ড নিয়ে এসেছিল, সেও কিন্তু দেখতে অনেক সুন্দর, কিন্তু সুন্দর হলে কি হয়েছে বলেন, খেতে কিন্তু একদমই ভালো লাগে না। যাই হোক, বলতে বলতে সামুদ্রিক মাছ চলে এসেছে। দেখলে কি মনে হচ্ছে বলেন তো, এখানে কি মাছ বোঝা যাচ্ছে? আমার তো মনে হয় না। তারপরও না বোঝা যাক, অনেক সুন্দরভাবে কষিয়ে তাকে রান্না করছি। আমার কাছে কিন্তু আমার দেশীয় জিনিসগুলোই বেশি ভালো লাগে, দেশি পেঁয়াজ, দেশি রসুন, দেশি আদা, তাই না বলেন? আর এই যে সমুদ্রের মাছগুলো, ছোটো ছোটো চিংড়ি মাছ, সেগুলো থেকে কিন্তু আমাদের দেশি চিংড়ি মাছের স্বাদটাই অনেক। যাই হোক, আমি ভাবলাম যে ঠিক আছে, তাহলে আজকে তাকে মূলা দিয়ে রান্না করি, হয়তো বা ভালো লাগতেও পারে। তো যেই কথা সেই কাজ, মূলা দিয়ে কিন্তু আমি তাকে খুব সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে রান্না করে নিচ্ছি। আর মূলার পরিমাণটা কিন্তু অনেক বেশি ছিল, তো মূলা কিন্তু আমি ভাপ দিয়ে নিয়েছি। তো তারপরে সব কিছু সুন্দরভাবে করে কিন্তু আমি লাস্টে পানি দিয়ে দিলাম। পানিটা আসলে দিয়ে দিয়েছিলাম, কিন্তু গ্যাস কিন্তু এমন ঢং করছিল, মানে বলকই আসছিল না। আর আজকে তো গ্যাসের অবস্থা অনেক খারাপ ছিল, মানে মনে হচ্ছে যে আমাদের উপরে মানে ঝগড়া করে গ্যাস চলে গিয়েছে। যাই হোক, বলতে বলতে কিন্তু আমার মূলাটা হচ্ছে, আর আমি পাশের চুলাতে ডিম ভাজে নেব। আগে জানেন আমি ডিম ভাজতে আর মাছ ভাজতে এত ভয় পেতাম, কিন্তু এখন দেখেন এটা কোনো ব্যাপারই না। এটাই আসলে মেয়েদের লাইফটাই। বিয়ের আগে মেয়েরা যেটা পারে না, আর বিয়ের পরে মেয়েটা কিন্তু সেই জিনিসটার প্রতি পারদর্শী হয়ে যায়। অনেক ভয় পেতাম আমি কিন্তু, আগে ডিম ভাজতে দিলে ঢেকে দৌড় মারতাম। আমার মতো কেউ আছেন কি না অবশ্যই কমেন্টসে জানাবেন। আর মাছ ভাজতে তো আমার এত ভয় লাগতো, এখন এটা কোনো ভয়েরই না। যাই হোক, ডিম কিন্তু আজকে আমি ভুনা করব না, ডিম আমি আলু দিয়ে রান্না করব। এখানে একটু পেঁয়াজের কলি দিয়েছি, মানে কলি নাকি ফলি এটা কি বলে আমি জানি না। অনেকে পেঁয়াজের ফুল বলে, অনেকে পেঁয়াজের কলি বলে, আসলে এটার যে কী নাম আমিই জানি না। এই তো পেঁয়াজের সাথে সে পেঁয়াজের মানে এগুলো পাতাই, যাই হোক পাতা টাতা যাই হোক আমি ওটা দিয়ে দিয়েছি। তো তারপর কিছু টমেটো দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে খুব নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিব। তো দিয়ে আমি কিন্তু নাড়াচাড়া দিচ্ছি, কারণ আমি যে কড়াইটাতে আজকে রান্না করছি এটা কিন্তু রান্না করতে করতে আবার লেগে যায়, যার জন্য আমি নাড়ার উপরেই থাকবো। আর এখানে এক চামচের মতো দিয়ে নিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াও কিন্তু শেষ হয়ে গিয়েছে, মানে সব কিছু আছে কিন্তু ঢেলে নিতে খুবই মানে বিরক্তিকর লাগে, এমন একটা অবস্থা। যাই হোক, তারপর কিন্তু আমি আলুগুলো যে সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো কিন্তু সুন্দরভাবে মানে একটু ভেঙে ভেঙে নিয়েছি, সম্পূর্ণ ভাঙিনি, একটু একটু ভেঙে আমি রান্নাটা করেছি। আর এই রান্নাটা কিন্তু আমি আমার শ্বশুরবাড়ি থেকে এসে এসেই শিখেছি। তো তারপর ডিমগুলো